মোবাইল ও ইন্টারনেট ব্যবহারকারী গ্রাহকদের জন্য খুশির খবর হচ্ছে নতুন BTCL সিম বাংলাদেশে। আনলিমিটেড ইন্টারনেট সহ ফ্রি কী কী সুবিধা থাকছে এই সিমে? বাংলাদেশে আসছে নতুন BTCL সিম। শোনা যাচ্ছে এই সিমে থাকবে আনলিমিটেড ইন্টারনেট ও ভয়েস কলের সুবিধা। তবে বিষয়টি নিয়ে এখনও আনুষ্ঠানিক ঘোষণা আসেনি। BTCL এর এই সিমটি হবে একটি MVNO সিম। MVNO মানে হলো মোবাইল ভার্চুয়াল নেটওয়ার্ক অপারেটর, যেখানে নিজস্ব টাওয়ার ছাড়াই অন্য মোবাইল অপারেটরের নেটওয়ার্ক ব্যবহার করে সেবা দেওয়া হবে। অর্থাৎ BTCL সিম ব্যবহারকারীরা অন্য কোনো অপারেটর টাওয়ারের মাধ্যমে সার্ভিস পাবেন। সুবিধাগুলো কী কী থাকবে? আনলিমিটেড ইন্টারনেট ব্যবহারের সুযোগ, আলাপ অ্যাপসের মাধ্যমে আনলিমিটেড ভয়েস কল, তবে শর্ত হলো যাকে কল করবেন তারও আলাপ থাকতে হবে। অর্থাৎ আপনি যাকে কল দেবেন তার ফোনেও আলাপ অ্যাপসটি ইনস্টল করা থাকতে হবে। যে কোনো স্মার্টফোনে ব্যবহার করা যাবে এই সিম। ইন্টারনেট, ভয়েস কল, বিনোদন সব কিছু একসাথে পাওয়া যাবে এই সিমে। তবে গুরুত্বপূর্ণ বিষয় হলো BTCL সিম থেকে অন্য অপারেটর যেমন গ্রামীণফোন, রবি, বাংলালিংক এই সমস্ত অপারেটরে কল করতে স্বাভাবিকভাবেই চার্জ কাটা হবে। শুধুমাত্র আলাপ অ্যাপস ব্যবহার করে আনলিমিটেড কথা বলা যাবে। এই সিমের দাম কত হতে পারে? সিমের আলাদা কোনো দাম এখনও ঘোষণা করা হয়নি। ধারণা করা হচ্ছে বাজারে প্রচলিত অন্যান্য সিমগুলোর মতোই সাধারণ খরচে পাওয়া যাবে। এছাড়া যাদের স্মার্টফোন নেই তাদের জন্য বিশেষ অফারে মাত্র পাঁচশো টাকা আগাম ফি দিয়ে কিস্তিতে স্মার্টফোন নেওয়ার সুযোগ থাকবে। কবে নাগাদ আসবে এই সিমটি? অফিসিয়াল ঘোষণা আসবে অক্টোবর পঁচিশে। তখন জানানো হবে সিমের সঠিক মূল্য, কোথায় পাওয়া যাবে এই সিম, কিভাবে সংযোগ নেওয়া যাবে। সুতরাং অপেক্ষা করুন, খুব শীঘ্রই বাজারে আসছে BTCL সিম, যেখানে একসঙ্গে কল, ইন্টারনেট আর বিনোদনের অভিজ্ঞতা পাবেন স্বল্প খরচেই। বাংলাদেশ তার ও টেলিযোগাযোগ কমিশন এই উদ্যোগটি নেওয়ায় বাংলাদেশে ইন্টারনেট ব্যবহারকারী ও ভয়েস কলের ক্ষেত্রে আমূল পরিবর্তন আসবে।